নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ niramish কাঁকরোলের এক অজানা রেসিপি, যা স্বাদ হবে অতুলনীয়, যেটা রুটি পরোটা লুচির সাথে খাওয়া যায়। কাঁকরোল রেসিপি কীভাবে করছি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই কাঁকরোল রেসিপি বানানোর জন্য পরিমাণ মতন কাঁকরোলগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। ছুরি দিয়ে প্রথমে সামনের দিকটাও পিছন দিকটা কেটে নিতে হবে। কাঁকরোল কাটার আগে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, নাহলে কাঁকরোলের খাঁজের ভেতরে অনেক নোংরা থাকে। এবার কাঁকরোলগুলোকে এইভাবে চেলা করে নিচ্ছি, চার ভাগ করে নেব। প্রত্যেকটা কাঁকরোল আমি একইভাবে চার ভাগ করে নেব। দেখুন কিভাবে কেটে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে। এবারে কিছু আলুও ওইভাবেই এরকম লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কাঁকরোলের মধ্যে কিছু মশলা দেবো। দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, আর হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি বেসন। এক চামচ বেসন দিয়েছি আর তিন চামচ মতন সরিষার তেল দিলাম। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবো। কাঁকরোলের অনেক রেসিপি খেয়েছেন, এটা একবার বানিয়ে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ভালোভাবে মশলা মাখিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার এদিকে কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দশ মিনিট বাদে কাঁকরোলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম, আর কেটে রাখা আলুটাকেও দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে এটাকে ভেজে নেবো। কাঁকরোলের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে এইভাবে একবার কাঁকরোল বানিয়ে দেবে, ভাত রুটি পরোটা লুচির সাথেও খুবই ভালো লাগে খেতে। ভালোভাবে এটাকে ভেজে নেবো, তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে এটাকে ভেজে নেবো। ততক্ষণ এদিকে একটা মশলা করে নেবো। তার জন্য মিক্সারের বাটি নিয়েছি। মিক্সারের বাটির মধ্যে দিচ্ছি একটা টমেটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আর কয়েকটা আদার টুকরো, আর দিচ্ছি এক চামচ সর্ষে। এটা কালো সর্ষে আছে, সাদা সর্ষেও ব্যবহার করা যেতে পারে। আর দিচ্ছি অল্প একটু জল। এবার এটাকে ভালো পেস্ট বানিয়ে নেব। পেস্ট করে একটা পাত্রের মধ্যে পেস্টটাকে ঢেলে নিয়েছি। এবার এদিকে কড়াইতে চলে আসছি, মাঝে ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। ভালোভাবে এটাকে ভেজে নিয়েছি। দেখুন দেখে বোঝা যাচ্ছে ভাজতে ভাজতে কাঁকরোল আর আলু প্রায় সিদ্ধ হয়ে যাবে। একদম মুচমুচে করে এটাকে ভেজে নিতে হবে।
এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি আর দিচ্ছি অল্প একটু কালো জিরা আর বাটা মশলাটাকে দিয়ে দিলাম। এবার মশলাটাকে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেবো। আদা আছে, তাহলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নেবো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। আগে কাঁকরোলে লবণ মেশানো ছিল, তাই লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। সব রকম নিরামিষের মধ্যে কাঁকরোলের এই রেসিপিটাও খুব দুর্দান্ত হয় খেতে। একবার প্রত্যেকে বানাবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। এবার ভেজে রাখা কাঁকরোলের আলুটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। niramish বলে স্বাদের কোনো হেরফের হবে না। যারা niramish খেতে চায় না, এটা পেঁয়াজ রসুনও ব্যবহার করা যেতে পারে। আমি সম্পূর্ণ niramish করেছি, তাই পেঁয়াজ রসুন দিলাম না। ভালোভাবে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষালে কি হবে, তরকারির স্বাদটা সুন্দর হবে, খেতে ভালো লাগবে। তো কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এটা আমি একটু গামাখা করব, রুটি পরোটার সাথে খাওয়া হবে, তাই খুব বেশি জল আমি এখানে ব্যবহার করলাম না। এটা আরেকটু ঝোল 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 রাখলে আরেকটু জলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। সমস্ত কাঁকরোল আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। এবার ভালোভাবে সব কিছু নাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, তা দেখেই বোঝা যাচ্ছে খেতে হয় দুর্দান্ত। এবার এটাকে গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট এইভাবেই রেখে দেবো। দশ মিনিট পরে ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে। এবার এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গিয়েছে কাঁকরোলের এক অজানা রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।